অলরেডি ডাঙ্গা দিয়ে দিয়েছে ভারতে জুলুম জারাই করবে এই যে মোদী আজকে জুলুম করছে ও যে টার্গেট নিয়ে যাচ্ছে কোরআন একশো ভাগ সত্য বিশ্বাস করি ও জীবন ও সাদ্দাদের মতো টার্গেটে পৌঁছাতে পারবে না টার্গেটে পৌঁছানোর আগেই দেখবেন পড়ে যাবে চা বিক্রি করতো পরবর্তীতে দেখবেন তামাক বিক্রি করবে সামনে ইন্ডিয়ার সাথে বড় বড় চুক্তি বিশ্বের যেগুলো আছে সব তারা মানবাধিকারের দোহাই দিয়ে বন্ধ করে দেবে ওদের সাথে ব্যবসার চুক্তি বন্ধ ওদের দেশের লোক আরো বাইরে যারা আছে ওদের সব পাঠিয়ে দেবে সে তো ধুতি পইলে আছে ধুতি খইলে বাকি যা আছে ওইটা বেরিয়ে যাবে ওকে পাগল হয়েছে এমনি এই কারণে হঠাৎ করে এখন মুসলমানদের উপর অত্যাচার আরম্ভ করেছি যেন বিশ্বের দৃষ্টি এখন অন্য দিকে যায় আরে বিশ্বের মানুষ আপনাদের মতো গরুর খায় না আপনি দেখেছেন এই কয়েকদিনের ভেতরে মুখ শোকাতে শোকাতে এখন মনে হচ্ছে হয়ে গেছে সামনে আরো কয়েকটা গেম আসতেছে ভালো কি খারাপ এটা আমি জানি না উনি কাকি কে ওনাকে চালাচ্ছে এটা আমার দেখার দরকার নেই কিন্তু আমরা ইন্ডিয়ার এই বলয় থেকে বের হতে চাই কারণ এই শয়তানরা চুয়ান্ন বছরে উপকার করেছে যা যদি দশ টাকার উপকার করে নব্বই টাকার ক্ষতি করিছে আর সব চাইতে বড় ক্ষতি হচ্ছে আল্লাহর ঘরগুলো তার ভাঙছে এর চাই তার কি ক্ষতি হতে পারে মুসলমানের আমার ঘর ভেঙে দিলে আমার এত কষ্ট লাগতো না এ কথা বলছে না কেন দেড় হাজার বছর আগে একবার আল্লাহর একটা ঘর ভাঙতে এসেছিল কে আবরাহা কে কি আল্লাহ ফেম মা বানিয়ে দিয়েছে আল্লা শয়তানরা আল্লাহর একটা ঘর সে তো ভাঙতে পারে না শুধু ভাঙার জন্য এসেছিল আরে অলরেডি ভেঙ্গে ভেঙ্গে সব মাটির সাথে গড়িয়ে ওই জায়গায় এখন মন্দির উদ্বোধন করছে আর মিথ্যা ধোয়া তুলছে দিনের পর দিন যায় আর ধোয়া তোলে যে এখানে পাঁচশো বছর আগে নাকি মন্দির ছিল জুলুম জারাই করবে এই যে মোদিয়া জুলুম করছে ও যে তার গেট নিয়ে যাচ্ছে করান একশো ভাগ সত্য বিশ্বাস করি ও জীবন ও সাদ্দাদের মতো তার গেটে বোঝাতে পারবে না তার গেটে পৌছানোর আগেই দেখবেন পড়ে যাবে চা বিক্রি করতো পরবর্তীতে দেখবেন তামাক বিক্রি করবে নিচে নামিয়ে দেবেন আল্লাহ চা বিক্রি করতো ওরা তামাক বিক্রি করাবে অলরেডি ডাঙ্গা দিয়ে দিয়েছে ভারতে গত পরশু দিনও দেখলাম দুইজন মুসলমান দাড়িওয়ালা ধরে সরাসরি জবাই করছে এখন ওর হাতে আর দুনিয়ার কিচ্ছু নেই শুধু এইটাই আছে পুঁজি যে মুসলমানদের বিরুদ্ধে হিন্দুদের উস্কিয়ে দিয়ে এদের দাঙ্গা তৈরি করে একটা ফায়দা লড়বে ঘোলা পানিতে মার শিকার এই জন্য গোবিন্দ পরামানিক কিন্তু বুঝে ফেলিছে বাংলাদেশের পুরা বাংলাদেশ মিলে হিন্দু মহাসট আছে তার মহাসচিব গোবিন্দচন্দ্র পরামাণিক গত বর্ষ দিনও জানিয়েছে না যে তাম পৃথিবীর হিন্দু ভাইরা হিন্দু বোনেরা সবাই এই মাতাল মোদিকে থামান এটা মাতাল এই শয়তানের মনোবাসনা পূর্ণ করতে গিয়ে যা আরম্ভ করেছে এ পৃথিবী কয়েকদিন পরে বসবাসের অযোগ্য হয়ে যাবে কারণ ঘরে ঘরে তখন মারামারি শুরু হবে এখানে লোকটাকে থামাতে বলছে আমরা চাই হিন্দু ভাইরা যারা আছেন অন্যান্য খ্রিস্টান ধর্মের যারা আছে খ্রিস্টান ভাইদের কি বিবেক বুদ্ধি সব কি লোভ পেয়েছে আপনাদের মেয়েকে আপনাদের বোনকে এই ইন্ডিয়ার বুকে ওরা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে সতেরো সালে এক কথা বলছেন না কেন আমি কি বানিয়ে বলছি আপনাদের মাকে বোনকে মেয়েকে যারা উলঙ্গ করে রাস্তায় হাঁটাতে পারে তাও রাজপথে আপনাদের কি বিবেকে কুকুরে প্রসব করেছে বিবেকটা জাগ্রত হচ্ছে না উগ্রপন্থী জঙ্গি এই যে যারা আছে এদেরকে থামানো বাতাস বাংলাদেশে তখন আমরা নিজেরা কামড়া কামড়ি করে মরা লাগবে ওরা এমনি বারবার এই হাওয়া দিয়েছিল কিন্তু বাংলাদেশের মানুষ যাই হোক কোনো হালাতে ফলে নাই ফুটবলকে একবার একজন জিজ্ঞাসা করছে যে এত লাথি খাও কেন বলছে ভাই আমি মানুষের পামে ফুলি লোকে আমারে হাওয়া দিয়ে লাথি দেয় আমি তো পারি না আমি ফুলতে যদি নিজে ফুলতে পারতাম তাহলে আমাকে কেউ হাওয়া দিত না আর আমাকে লাথি দিতেও পারতো না মানুষ যেহেতু আমারে পাম দেয় হাওয়া দেয় আমি ফুলে উঠি আবার লাথিও দেয় তখন তো আমরা আর কোনো কারোর পামে হাওয়ায় ফুলতে রাজি না সে আমেরিকা বলেন ইন্ডিয়া বলেন চীন বলেন রাশিয়া বলেন কারো হাওয়া পেয়ে ফুলতে পারবে আমরা ফুলতে চাই আমাদের নিজেদের হাওয়ায় এই কথা বলে না কেন এই যে বিডিয়ার হত্যা সাতান্ন জন অফিসার হত্যা বিশেষ করে শাপলা চত্বরে আলেমদের হত্যা এই দুইটা হত্যার পেছনে সরাসরি জড়িত আছে ইন্ডিয়া নিজে এখন প্রমাণ আস্তে আস্তে বের হচ্ছে অলরেডি আন্তর্জাতিক আদালতে হেগে ওদের জন বিরুদ্ধে দুইজনের বিরুদ্ধে মামলা হচ্ছে হাসিনার মদি এই দুইজনকে যদি সত্যি ওখানে নিয়ে যাবজ্জীবজ জেল অথবা ফাঁসির রায় দিয়ে দেয় শেষে ইন্ডিয়ার সাথে বিশ্বের বহু দেশের সম্পর্ক মানবাধিকার নষ্ট করার জন্য খারাপ হয়ে যাবে আমি একটাও বানিয়ে বলছি না সব আমার এখানে রেকর্ড আছে আন্তর্জাতিক তথ্য সব মাইক্রোসফট নাম শুনেছেন দুইশো দেশ নিয়ে তারা রিপোর্ট বানিয়েছে বিশেষ করে বাংলাদেশের সাপলা চত্বরটা নিয়ে আর ওদিকে বিডিআর হত্যা যে কথা তুলেছিলাম এখান থেকে আমার নিজের কাছে এই কথা মনে হচ্ছে আমি নিজে যেহেতু রিপোর্ট গুলো গতকালকে পেয়েছি আর আমি বলছি একটা আমার নিজের না খ্রিস্টানদের বানানো রিপোর্ট ওরা তো আমার বন্ধ না মুসলমানদের বন্ধ খ্রিস্টানরা ওরা যখন এগুলো দিয়েছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকে মে মাসের তারিখ চলছে এই এই নয় মাস বার ইন্ডিয়া এদিকে বিএনপি কে ধরে জামাত ইসলামকে ধরে রাজনৈতিক যত দল আছে বড় বড় তাদেরকে বারবার বিশেষ করে সেনাবাহিনী যারা আছে দেশে এদেরকে চেষ্টা করেছে যে যে কোনো কায়দা যেন এটা বন্ধ করা যায় এটা বন্ধ ইউনুস করেনি এটা অলরেডি চালু হয়ে গেছে আন্তর্জাতিক আদালতে মামলা অলরেডি হয়ে গেছে এখন এদেরকে ডাকা আরম্ভ করবে সামনে ইন্ডিয়া বেশ ভালোভাবে জানে প্রমাণ সব তো আছে ইন্টারনেটে সাপলা চত্বরে কিভাবে কি করেছেন সব প্রমাণ এখন বের করে ফেলছে পৃথিবী এত উপরে চলে গেছে এখন যদি সত্যিই মোদির বিরুদ্ধেই মামলা হয়ে রায় হয়ে যায় হেগে আন্তর্জাতিক আদালতে হেগে যদি সত্যি রায় হয়ে যায় আপনি বিশ্বাস করেন সামনে ইন্ডিয়ার সাথে বড় বড় চুক্তি বিশ্বের যেগুলো আছে সব তারা মানবাধিকারের দোহাই দিয়ে বন্ধ করে দেবে ওদের সাথে ব্যবসার চুক্তি বন্ধ ওদের দেশের লোক আরো বাইরে যারা আছে ওদের সব পাঠিয়ে দেবে সে তো ধুতি পইলে আছে ধুতি খইলে বাকি যা আছে ওটা বেরিয়ে যাবে ওকে পাগল হয়েছে এমনি এই কারণে হঠাৎ করে এখন মুসলমানদের উপর অত্যাচার আরম্ভ করেছে যেন বিশ্বের দৃষ্টি এখন অন্য দিকে যায় আরে বিশ্বের মানুষ আপনাদের মতো গরুর মুত খায় না আমরা জাতে মাতাল হলেও তালে ঠিক আছি এজন্য অনেকে এখন মুখ ফিরে নিচ্ছে কাউকে যখন রাজি করতে পারে নাই বহুবার চেষ্টা চালিয়েছিল আপনি দেখেননি বারবার জামাত ইসলাম বলেন বিএনপি বলেন রাজনৈতিক দল বলেন ধর্মীয় যারা আছে তারা বলেন বারবার আমরা চাচ্ছিলাম তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন দিয়ে দিলে কি হবে ইউনুস চলে যাবে ওরা আবার কনভেনশন করে সব ঠিক করে ফেলবে আর ও চাচ্ছিল যদি এভাবে অন্তত দুই বছর কেটে যায় তাহলে এ দেশ কন্ট্রোলের বাইরে চলে যাবে অলরেডি এখন সামরিক একটা ঘাঁটি তৈরি হচ্ছে